হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অশনি সংকেত, সাবরিনা জাহান স্বামী। দূর থেকে কানে ভেসে আসছে মুয়াজ্জিনের দেওয়া আজানের সুমধুর ধ্বনি। বাইরে তখনও গুটগুটে অন্ধকার। কয়েকটা কুকুর রাস্তার উপর দাঁড়িয়ে সুর তুলে ডাকতে থাকে। মনে হয় যেন ওরাও অপেক্ষা করছিল এই অন্ধকার কেটে চারিপাশে আলোর দেখা মিলুক। আজানের ধ্বনিতে নিদ্রা ভঙ্গ হওয়ায় নাইরা কিছুক্ষণ এপাশ ওপাশ করে উঠে বসল। পাশ ফিরে তাকাতে চোখ পড়ল কাইফের ঘুমন্ত মুখের উপর। কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে মানুষটা। ফর্সা গোলগাল গড়নে মায়াভরা মুখখানি তার। নিষ্পাপ বাচ্চাদের ন্যায় বেঘোরে ঘুমাচ্ছে নাইরা। মনে মনে ভাবতে থাকে, আচ্ছা এই মানুষটাই কি আমাকে এভাবে ঠকাচ্ছে, নাকি আমার বুঝতে কোথাও ভুল হচ্ছে? কাইফের মুখ থেকে দৃষ্টি সরিয়ে বিছানা ছেড়ে নেমে এসে ওয়াশরুমে ঢোকে। গতকাল সারাদিনের বিয়ের ধকল গেছে, তাই আজ লম্বা শাওয়ার নেওয়ার প্রয়োজন। চুলগুলো ওই পার্লারওয়ালার হেয়ার জেল দিয়ে বিটগুটে জট পাকিয়ে রেখেছে। এগুলোকে তেল দিয়ে আস্তে আস্তে ছাড়াতে কতক্ষণ যে লাগবে সেটা ভাবতেই ওর ভিতরটা কেঁদে উঠছে। নামাজের কথা মাথায় আসতেই দ্রুত কাজ সেরে শাওয়ার নিয়ে বেরিয়ে আসে। নামাজ শেষ করে জায়নামাজে বসেই বেশ কিছুক্ষণ অশ্রু বিসর্জন করে। সৃষ্টিকর্তার কাছে সকল অভিযোগ প্রকাশ করে নিজেকে হালকা করে। জায়নামাজ তুলে রেখে বিছানার যে পাশে সে শুয়েছিল সেখানে ফিরে আসে। চুপচুপে ভেজা এলো চুলে পাশ ফিরে শোয়। ফেলে আসা দিনগুলো আজ বড্ড বেশি মনে পড়ছে। চোখের সামনে প্রিয় মানুষগুলোর মুখ ভেসে উঠছে। আর একজনের কথা মনে পড়তে বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। ফেলে আসা অতীতটা যে তার বড্ড খারাপ, ভয়ঙ্কর দুঃস্বপ্নের ন্যায়। নাইরা শুয়ে শুয়ে অতীতের শুরুর দিকের কয়েকটা স্মৃতি রোমন্থন করতে শুরু করে। একসময় ঘুমিয়ে পড়ে। আহ, আমি কি মরে গেছি নাকি যে আপদমস্তক সাদা পড়ে থাকতে হবে?
মাঝ রাস্তায় চায়ের টঙে দাঁড়িয়ে কথাটা বলল মিহাদ। নায়রা সেদিকে পাত্তা না দিয়ে নিজের মতো করে সামনে এগিয়ে চলে। কিছুক্ষণ পর ছেলেটা আবার বলে, কেউ কোনো প্রশ্ন করলে তার উত্তর দিতে হয়, তা না হলে সেটা অভদ্রতা হয়ে যায়। এবারেও নায়রা কোনো প্রত্যুত্তর করেনি। সামনে থাকা সাইকেলটাতে উঠে দ্রুত চালিয়ে নায়রার একেবারে সামনে চলে আসে। সাইকেল থামিয়ে চক্ষু রক্তবর্ণ করে একদৃষ্টিতে তাকিয়ে থাকে নায়রার মুখের দিকে। প্রচণ্ড বিরক্তিতে নায়রা মুখ তুলে চেয়ে নাক কুঁচকে বলে, কি সমস্যা আপনার? আমার পথ আটকাচ্ছেন কেন? মিহাদ চোয়াল শক্ত করে বলে, কিসের এত অহংকার তোমার? আমি যে তোমাকে কিছু বললাম সেটা তোমার কানে যায়নি? গিয়েছে তো। এই সমস্ত অবান্তর কথাবার্তার কোনো উত্তর আমার কাছে নেই। তা থাকবে কেন? আমাকে তো তুমি মানুষই মনে করো না। নায়রা ভ্রুকুচকে মিহানের দিকে তাকিয়ে বলে, আপনি কে হন আমার? আপনাকে আমার মানুষ ভাবতে হইবে কেন? নায়রা, এবার কিন্তু তুমি বেশি বেশি বলছো, আমাকে রাগিও না প্লিজ। সে সকাল থেকে নিজে কলেজে না গিয়ে তোমার জন্য এখানে দাঁড়িয়ে আছি, শুধু একটিবার কথা বলবো বলে। তো কে দাঁড়িয়ে থাকতে বলেছে আপনাকে এখানে? কলেজ কামাই করে কি বোঝাতে চান আপনি আমাকে? তোমাকে যে বলেছিলাম এই সাদা ড্রেস আর কখনো আপদ মস্তক না পরতে। আরে এটা তো আমার কলেজ ড্রেস, আমি কে সেটাকে বদলাবো? আরে ধুর, এই আপদমস্তক সাদা ড্রেস তোমাকে পরতে দেখলে আমার বুকের ভিতর মোচড় দিতে থাকে, মনে হয় আমি বুঝি মরে গেছি। এরকম ভয়ঙ্কর ড্রেস কোড কেউ দেয়? আমি বাবাকে বলেছি কাল তোমাদের কলেজের ড্রেসটা যেন নীল সাদা করে। নায়রা ভ্রু কুঁচকে বলে, তো প্রিন্সিপাল স্যার কি বললেন? বাবা প্রথমে কারণ জানতে চেয়েছিলেন, কিন্তু আমি খুব সতর্কভাবে এড়িয়ে গেছি। পরে কলেজের অন্যান্য মেয়েদের হয়ে কিছু লজিক দাঁড় করিয়ে ব্যাপারটা ম্যানেজ করেছি। ফাইনালি বাবা রাজি হয়েছে। সবে কলেজে পা দিয়েছি, এর মধ্যে আপনি আমাকে আপনার বাবার পাওয়ার দেখাচ্ছেন। নায়রার কথায় মিহাদ মাথা চুলকে মিটমিট করে হাসে। সেটা দেখে নায়রার গা জ্বলে যায়। রাগে কিরমির করে বলে, দেখুন আমার ক্লাসের দেরি হয়ে যাচ্ছে, আমাকে যেতে দিন, সামনে থেকে সরুন। বিকেলে আসবে তো ছাদে? নায়রা আবারও বিরক্তি ভরা মুখে বলে, জানি না। বলেই মিহাদকে পাশ কাটিয়ে চলতে শুরু করে। পেছন থেকে মিহাদ হাসতে হাসতে বলে, আমি কিন্তু অপেক্ষা করব তোমার জন্য। নায়রা কোনো সাড়া দেয় না, চলতে থাকে আপন গতিতে। নায়রা ঘুমের মধ্যে মিটমিট করে হাসতে দেখে কাইফ মুগ্ধ নয়নে চেয়ে থাকে। ভোরের স্নিগ্ধ আলো নায়রার মুখের উপর পড়ে আরও বেশি উজ্জ্বল চকচক দেখাচ্ছে। এমন মায়া ভরা মিষ্টি মুখখানা সে কাল সারাদিন একবারও ভালো করে দেখেনি। বউটা যে তার বড্ড সুন্দরী।
মুখ দিয়ে যেন তার মিষ্টি গড়িয়ে পড়ছে। বালিশে ভর দিয়ে মাথায় হাত থেকে মিষ্টি বউটাকে অপলক দেখছে সে। মনে মনে ভাবছে, ইস, কাল রাতে এমন বউকে ফেলে আমি কি করে থাকলাম? মেয়েটা কি আমাকে ভুল বুঝবে? হঠাৎ দরজায় টোকা পড়তেই নায়রা আতঙ্কে হুড়মুড়িয়ে উঠে বসে। অনেকদিন পর তার অতীত স্বপ্ন নিয়ে ফিরে এসেছে। ভয়ে হাত পা কাঁপছে তার। চোখ ডলে পাশ ফিরে দেখে কাইফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। বিস্ময়ের চরম নিজেকে হালকা করে জায়নামাজ তুলে রেখে বিছানার যে পাশে সে শুয়েছিল সেখানে ফিরে আসে। চুপচুপে ভেজা এলো চুলে পাশ ফিরে শোয়। ফেলে আসা দিনগুলো আজ বড্ড বেশি মনে পড়ছে। চোখের সামনে প্রিয় মানুষগুলোর মুখ ভেসে উঠছে। আর একজনের কথা মনে পড়তে বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। ফেলে আসা অতীতটা যে তার বড্ড খারাপ, ভয়ঙ্কর দুঃস্বপ্নের ন্যায়। নায়রা শুয়ে শুয়ে অতীতের শুরুর দিকের কয়েকটা স্মৃতি রোমন্থন করতে শুরু করে। একসময় ঘুমিয়ে পড়ে। আহ, আমি কি মরে গেছি নাকি যে আপদমস্তক সাদা পড়ে থাকতে হবে? মাঝ রাস্তায় চায়ের টঙে দাঁড়িয়ে কথাটা বলল মিহাদ। নায়রা সেদিকে পাত্তা না দিয়ে নিজের মতো করে সামনে এগিয়ে চলে। কিছুক্ষণ পর ছেলেটা আবার বলে, কেউ কোনো প্রশ্ন করলে তার উত্তর দিতে হয়, তা না হলে সেটা অভদ্রতা হয়ে যায়। এবারেও নায়রা কোনো প্রত্যুত্তর করেনি। সামনে থাকা সাইকেলটাতে উঠে দ্রুত চালিয়ে নায়রার একেবারে সামনে চলে আসে। সাইকেল থামিয়ে চক্ষু রক্তবর্ণ করে একদৃষ্টিতে তাকিয়ে থাকে নায়রার মুখের দিকে। প্রচণ্ড বিরক্তিতে নায়রা মুখ তুলে চেয়ে নাক কুঁচকে বলে, কি সমস্যা আপনার? আমার পথ আটকাচ্ছেন কেন? মিহাদ চোয়াল শক্ত করে বলে, কিসের এত অহংকার তোমার? আমি যে তোমাকে কিছু বললাম সেটা তোমার কানে যায়নি? গিয়েছে তো। এই সমস্ত অবান্তর কথাবার্তার কোনো উত্তর আমার কাছে নেই।